আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাহিরে যারা প্রবাসে আছেন সকলের জন্য এবং দেশে যারা এই সমাজে যারা সরকারি চাকরিজীবী, পুলিশ, নৌবাহিনী, সেনাবাহিনী ইত্যাদি যে সকল সরকারি চাকরিজীবী রয়েছেন সকলের জন্য একজন দিনী ভাই হিসেবে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি। সেটা হচ্ছে যে আমরা এই পৃথিবীর জমিনে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নানান অবস্থানে রেখে পরীক্ষা করছেন। অনেকে আছি যে আমরা চাকরির যোগ্য ছিলাম না, কিন্তু আল্লাহ তাআলা আমাদের রিজিকের জন্য উচ্চ মর্যাদা, অনেক অনেক মর্যাদা দিয়েছেন, অনেক অনেক অবস্থানে রেখেছেন। কেউ বিসিএস ক্যাডার, কেউ আছে ডক্টর, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার ইত্যাদি অনেক কিছু হয়েছেন। তা আলহামদুলিল্লাহ, সরকার যে টাকা বেতন দিচ্ছে এই টাকাটা জীবনের জন্য যথেষ্ট। যদি নিচের দিকে দৃষ্টি দেওয়া হয় তাহলে এটাই বাস্তবতা যে আমরা আমাদের অবস্থান যতটুকু আমরা আছি, নিচের দিকে যদি দৃষ্টি দিই আমরা আলহামদুলিল্লাহ অধিক বেশি ভালো আছি। তো সকলের কাছে একটা অনুরোধ যে এই জীবনটা ক্ষণস্থায়ী, ক্ষণিকের জীবন, চলে যেতে হবে। আমরা এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাঠিয়েছেন, আর নির্দিষ্ট সময় আমরা চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আমরা যেন অবশ্যই আমাদের দায়িত্বের পাশাপাশি কখনো যেন ইবাদতকে, পাঁচ ওয়াক্ত সালাতকে অবহেলা না করি এবং সর্বত্র আমরা যেন সর্বত্র চেষ্টা করি হালাল রিজিক জীবনে গ্রহণ করার জন্য। কারণ ইবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রিজিক, হালাল উপার্জন। হালাল উপার্জন থেকে যেন আমরা কোনোভাবে দূরে সরে না যাই। ইবলিস নানানভাবে আমাদের ধোঁকা দিবে, আমাদের এই জমিনের লালসায় আমরা ডুবে যাব। আমাদের কাছে মনে হবে আমার অনেক সম্পদের প্রয়োজন, অনেক অট্টালিকা, অনেক দামি গাড়ি বাড়ির প্রয়োজন, কিন্তু এটা আমাদের মৃত্যুর পরে কোনো কাজে আসবে না। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ মেসেজ, যে আসলে মনে হচ্ছে যে আমার অনেক কিছু প্রয়োজন, আসলে জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু প্রয়োজন নয়। মৃত্যুর পরের জীবনটা হচ্ছে চিরস্থায়ী জীবন, চিরস্থায়ী সুখের জীবন, আমাদের চলে যেতে হবে। সেই জীবনে চিরস্থায়ী জান্নাত রয়েছে। জান্নাত যদি আমরা পেতে চাই তাহলে অবশ্যই এই পৃথিবীর জীবনে আমাদের কষ্টকে মেনে নিতে হবে, হালাল সুখকে জীবনে মেনে নিতে হবে, আমাদের মুখের জবানকে সুন্দর করতে হবে, আমাদের দায়িত্বকে সঠিকভাবে পালন করতে হবে। আমরা যেন সকল প্রকার, অনেকে আছে মাদকের সাথে সম্পৃক্ত, ইয়াবা, গাঁজা, নানান বিড়ি সিগারেট আসক্ত, সকলের কাছে অনুরোধ, সকল মাদক থেকে, হারাম থেকে যেন আমরা খাদ্য থেকে দূরে সরে থাকি। কারণ হারাম খাদ্য খেলে ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না। সুতরাং আমরা যেন অবশ্যই এই পৃথিবীর জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হই। আমরা যেন সর্বত্র চেষ্টা করি যে এই পৃথিবীর জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা। মানুষ অনেক আঘাত করবে, অনেক কষ্ট দিবে, অনেক অপমান করবে, ঘৃণা করবে, তবুও যেন আমরা কাউকে ঘৃণা না করি, কাউকে যেন আমরা অসম্মান না করি, আমরা যেন কোনো ভেদাভেদ সমাজে না রাখি। কোনো হিন্দু হোক কি খ্রিস্টান হোক, সকলকে যেন আমরা জমিনে ভালোবাসি, কোনো ধর্মকে যেন আমরা ঘৃণা না করি, কটূক্তি না করি। আমরা যেন দিন শিক্ষা অর্জন করি, দিনের কথা বলি, এটা আমাদের জীবনে সব থেকে বড়, এটা আমাদের ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।